মাথা না হলে বডির কোনো দাম না। হ্যাঁ গো, রংপুরের বাংলাদেশে কালু করেছে কি, বাড়ি থেকে গিয়েছে, বাড়ি থেকে প্যান্ট শার্ট পরে বোম্বাই যাচ্ছিল, গিয়েছে আর ওই তো হয় একটা গাড়ি, নূরজাহান 500 টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। বুঝলেন, করেছে কি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার করলো কি, যখন লাশকে জিসিবিতে করে তোলা হলো, আর এক ভাই 500 টাকা দিয়েছে, জিসিবিতে করে যখন লাশকে উঠানো হলো, তখন দেখছে এটা কি, লাশকে উঠানোর পরে দেখছে বডির মাথা নাই, কি করবে, বডি পোশাক আশাক ব্লেজার ফ্লেজার দেখে বলছে এই আমাদের কালুই হবে। বাড়িওয়ালাকে পাঠিয়ে দিল লাশ, দাফন টাফন করো। 4 দিন হয়ে গেল, 40 যেদিন হবে সেদিন কালু বাড়ি ঢুকছে। যেদিন কালু 40 সেদিন বাড়ি ঢুকছে। কালুকে দেখা মাত্র বউ বলছে মা ভূত ভূত বলে পালাচ্ছে, ওর বাও পালাচ্ছে। কি হলো রে? বলে কে তুমি? বলে আমি কালু। বলে কে বাবা গো, তুমি সত্যি কালু? বলে হ্যাঁ। বলে কালু যে মরে গেল। বলে কবে? বলে এই তো 40 দিন হয়ে গেল। বাবা তুমি যে কালু, তাই এতদিন কোথায় ছিলে? বলে আর বলিস না, চিটার এজেন্টের পাল্লায় পড়েছিলাম, মোবাইলটাও হারিয়ে গেছে, ছিনতাই করে আর ফোনও করা হয়নি, কিছু করা হয়নি। ওই এমন জায়গায় ভর্তি ছিলাম, সে বিশাল ব্যাপার। ট্রেনে ভেন্টারে উঠেছিলাম বলে জরিমানা করে জেলে ভরে থুয়েছিল, এদিকে বাড়িতে ফোন করা হয়নি। বলে বাবা আমরা যে দাফন করে আজকে তার 40 করছি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কার? বলছে কালুর। বলে তোমরা নিজের ছেলেকে ভুলে গেলা, তুমি কি দেখেছিলে ভালো করে যে এটা কালু নাকি? বলে না বাবা, মাথা ছিল না, লাশের মাথা ছিল না, শুধু বডিটাই ছিল, পোশাক দেখে ভেবেছিলাম তুমি হয়তো চিনতে পারছেন তো। শুধু মাথা না থাকার কারণে এত বড় কাণ্ড ঘটে গেল, সব বেকার। তো তেমনি আখেরি দোয়া মোনাজাত না হলে সব বেকার। মোনাজাত করে যাবেন, শেষ দোয়া নিয়ে যাবেন, থেকে দূরে থাকি, বুঝেছেন? কেমন চিন্তা করুন। কিন্তু সাহাবীরা কেমন সময় কাটাতো, কেমন তারা সময়ের মর্যাদা দিত, আর কেমন নবীকে ভালোবাসতেন। শুধু নবীকে ভালোবাসতেন না, নবী যেই জিনিসগুলো দিয়েছেন সেই জিনিসের পর্যন্ত কতটা হেফাজত করতেন চিন্তা করুন। যুদ্ধের ময়দান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার কয়েকজন সাহাবাবর্গদেরকে নিয়ে চলে আসতে আছেন। এখনো সময় রাস্তায় যেতে যেতে যখন সন্ধে হয়ে গেল, মরুভূমি পথ হয়ে গেছে। মরুভূমির পথের সময় আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা শোনো। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ফিদাকা আবিয়া উম্মি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। বলেন হুজুর। বললে শোনো, আজকে সন্ধে হয়ে গেছে, আর সামনের দিকে যাওয়া যাবে না, সন্ধে হয়ে গেছে, মরুভূমির এলাকা, একটা কাজ করো, কোন রকম রাত্রিটা এই মরুভূমির মধ্যে কাটিয়ে দাও, সকাল হলে পরে সবাই মিলে বেরিয়ে পড়বো। বলে কোনো ব্যাপার নাই, রাতটা এই জায়গায় কাটাবো, তাঁবু গাড়ো। তাঁবু গাড়তে বললেন। আল্লাহ রসুলের কথা শোনা মাত্র সাহাবীরা তাঁবু গাড়া আরম্ভ করলেন। তাঁবু বোঝেন তো? তাঁবু বোঝেন?
ওই যে তিরপল দিয়ে ছোট্ট একটা কুঁড়ে করে না, টং বা বিভিন্ন রকম, মানে থাকার জন্য একটা ছোট্ট ঘর, ধরুন তিরপল দিয়ে যেমন কতজন একটা কোনো রকম রাত কাটানোর জন্য একটা হ্যাঁ তাম্বুক টানে, তাই বলতে আছে তাঁবু টাঙাও। এরা খুঁটি বুটি গেড়ে রাত কাটানোর জন্য যেমন তাঁবু গাড়া হলো, আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন তোমরা এখন আরাম করো। এবার সাহাবা গোরা করলেন কি, তাঁবুর ভেতরে ঢুকে গেলেন, আরাম করতে যাবেন। সঙ্গে সঙ্গে নবী আমার দুইজন সাহাবীকে বললেন, একজনের নাম হলো হযরতে আম্মার বিন ইয়াসির আর আরেকজনের নাম হলো হযরতে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বললেন শোনো, তোমরা দুজন ঘুমোবে না, কারণ মরুভূমি এলাকা, সবাই ঘুমিয়ে গেলে পরে এখানে কাফের বেঈমানের অত্যাচার হতে পারে, জুলুম নির্যাতন হতে পারে, তোমরা ঘুমোবে না, তোমরা দুজন মিলে পাহারা দিবে। সঙ্গে সঙ্গে নবীর কথা শোনা মাত্র সাহাবী মাথা পেতে দাঁড়িয়ে গেলেন। এ তো সাহাবী ওহাবি তো নয় যে নবী কথা বলবে, নবীর উপর আমরা উল্টো কথা বলবো, কেন বলবো না, কেনই করবো না, ওরা সবাই ঘুমাবে আমরা ঘুমাবো না, এটা কি হলো নাকি? এই যে যেমন বলে ধরেন, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। কিন্তু সাহাবী নবীকে কতটা ভালোবাসতেন চিন্তা করে দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন দুইজন সাহাবীকে বললেন তোমরা দাঁড়িয়ে যাও, বলে ঠিক আছে আমরা দুজন পাহারা দিব। তাঁবুর ভিতরে সবাই ঘুমোচ্ছেন, এই দুইজন সাহাবী যুক্তি করলো, কি ব্যাপার রে, মরুভূমি এলাকা, এখানে কোনো হিংস্র পশুর অত্যাচার দেখছি না, কোনো কাফের বেঈমানের বিপদের সংকেত দেখছি না, একটা কাজ করলে কেমন হয়? বললে কি করতে হবে? এক কাজ কর, আমরা কোন রকম দুজন মিলে, আল্লাহ রসুল যখন বলেছেন দুজনকেই পাহারা দিতে হবে, তো আমরা দুজন মিলে পাহারা দিব, কিন্তু একটা কাজ করলে কেমন হয়? বলে বলো। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এখন আমি ঘুমোচ্ছি, অর্ধেক রাত্রি ঘুমোবো, তুমি পাহারা দিবে, জেগে জেগে বাইরে গার্ড দিবে, অর্ধেক রাত্রি হলে আমাকে উঠিয়ে দিবে, তখন আমি উঠে পাহারা দিব, তুমি তখন ঘুমোবে। কেমন হয় বলো? সাহাবী চিন্তা করলে সত্যি তোরে, তাহলে আমাদের দুটোই কাজ হবে, রাত জেগে পাহারাও দেওয়া হবে, আবার ঘুমোনো হবে। কেমন ভালো হলো না? ভালো যুক্তি, দারুণ। দুজন মিলে তাহলে রাত জাগাও হবে, পাহারা দেওয়া হবে, ঠিক আছে, তাই হলো। এই বলে করলেন কি, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে বললেন আপনি ঘুমিয়ে যান। তাঁবুর ভিতরে ঘুমিয়ে আছেন, আর এই দিকে হযরতে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাইরে দাঁড়িয়ে করলেন তা কি, ইনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে আছে, আসমানের দিকে তাকিয়ে আছে। মরুভূমি এলাকা, অনেকক্ষণ হয়ে গেল, অর্ধেক রাত্রি সময় কেটে যাচ্ছে, আসমানের দিকে তাকিয়ে চিন্তা করে, আমার আল্লাহ বলেছে বান্দারে, প্রত্যেকটা মানুষ খাসারার মধ্যে আছে, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, জেনে রাখো প্রত্যেকটা মানুষ লোকসানের মধ্যে রয়েছে। বলে কেমন ক্ষতির মধ্যে আছে? কি ক্ষতি? মানুষ বলছে আল্লাহ আমার ছেলের বিয়ে দিতে গিয়ে বিয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন মন খারাপ করিও না, তোমার কোনো ক্ষতি হয় নাই। আপনার ছেলে চাকরি দিতে গিয়ে চাকরি ক্যান্সেল হয়ে গেল, এই বলে মন খারাপ করছেন। আল্লাহ বলে মন খারাপ করো না, তোমার কিচ্ছু ক্ষতি হয় নাই। তোমার ছেলে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে ভাড়া থেকে পড়ে গিয়ে কোমর এলে ভেঙে গেছে, এখন বাড়িতে পড়ে রয়েছে, তাহলে কি ক্ষতি হয়ে গেল? আল্লাহ বলছেন না না না, তোমার কোনো ক্ষতি হয় নাই। অনেক মানুষ প্যারালাইসিস হয়ে বাড়িতে পড়ে আছে, বলছে আল্লাহ আমার বড় ক্ষতি হয়ে গেল। আল্লাহ বলছে না না না, তোমার কোনো ক্ষতি হয় নাই। কেন না, কিসের ক্ষতি হয় নাই? আল্লাহ বলেন বহুত টাকা পয়সা ছিল, সবই বন্যায় ভেসে গেল। আল্লাহ বলছেন মন খারাপ করিও না, তোমার কোনো ক্ষতি হয় নাই। রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, মাবুদ তুমি বলো এত কিছু ক্ষতি হয়ে গেল আর তুমি বলছো কোনো ক্ষতি হয় নাই, তাহলে তুমি কোন ক্ষতির কথা বলছো? আল্লাহ বলে বান্দারে, ধন দৌলত হারিয়ে গেলে আবার ফেরত পাওয়া যাবে, ইলিম কালাম চলে গেলে পরিশ্রম করলে আবার ফেরত পাওয়া যাবে, যদি মন্দির ভেঙে যায়, মসজিদ ভেঙে যায় আবার নির্মাণ করা যাবে, সমস্ত কিছু যদি উড়ে যায় ওগুলোকে পুনরায় রিপেয়ারিং করা যাবে। কিন্তু জেনে রাখো, যেই সময়টা চলে যাবে হাজারো মাথা ঠুকলে পরে ওই সময় কখনো না মিলবে। কারণ আল্লাহ তোমাকে একটা রিজার্ভ করে সময় দিয়েছে। ধরুন আপনাকে 40 বছর হায়াত দিয়েছে, আজ আমার বয়স হলো 27 বছর, তার মানে আর সামনে কয় বছর টাইম আছে? 13, তাই তো 13 বছর হায়াত বাকি আছে। ধরুন 40 বছরের কথা বলছি, এই দেখতে দেখতে তো 27 পার করে দিলেন, 30 পার করে দিলেন, 40 পার করে দিলেন। আগামীকাল ধরুন ভাবছেন যেমন করে হোক আজ আমার কোনো রকম সময় বাড়াবো। প্রত্যেকটা জিনিসের রিচার্জ বাড়ানো যায়, সিমের ভ্যালিডিটি বাড়ানো যায়, মানুষের ভ্যালিডিটি কখনো বাড়ানো যায় না। বান্দারে, আজকে যে রাতটা চলে যাবে মাথা ঠুকলে পরেও এই রাত আর কখনো ফেরত আসবে না। আল্লাহ তোমাকে 100টা রাত দিয়েছে, তার মধ্যে আজকের রাতটা হলো 90টা রাত, তার মানে বুঝে নাও 90 পেরিয়ে গেল, আর সামনে 10টা রাত বাকি আছে। হাজার মাথা ঠুকলেও আর 10টার জায়গায় 11টা করতে পারবে না। তাই জেনে রাখো, সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হলো তারা যারা দিনের পর দিন সময়কে নষ্ট করে দিল। সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে সন্ধে হয়ে গেল, দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, এমনি করতে করতে নিজের বয়সটা সময়টা পার করে দিল। যারা সময়কে নষ্ট করে তারাই হচ্ছে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত। তাই আমার সাহাবী চিন্তা করে, আল্লাহ এই যে আমাকে নবী বললেন পাহারা দিতে হবে রাত জেগে, এই যে রাত্রি জেগে জেগে পাহারা দিচ্ছি, এখানে কোনো কাফেরের উৎপাত দেখছি না, এই যে রাতটা চলে যাবে, হাজার মাথা ঠুকলে পরেও এই রাতটাকে তো আর কোনোদিন ফেরত পাবো না। যদি কালকে আমার মৃত্যু হয়ে যায় তাহলে আজকের রাতটা আর কোনোদিন তো ফেরত পাবো না। তাই কি করব? মনে মনে ঠাঁই করে নিলেন, চিন্তিত কনফিডেন্স হয়ে গেলেন, কি করা যাবে, এই যে রাতটা জেগে জেগে কাটাচ্ছি, এই রাতটা চলে গেলে আর ফেরত পাবো না। তাই আল্লাহ, এমনেও যখন রাত জাগতে হবে, অমনেও যখন রাত্রি জাগতে হবে, তো শুধু শুধু রাত্রি জেগে সময় নষ্ট করব না, এর চাইতে ভালো আল্লাহর ইবাদত দিয়ে পুরো রাতটাকেই কাটিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। চিন্তা করতে পেরেছেন? আর আমরা করি কি, মোবাইলের গেম খেলে সময়, হ্যাঁ, কাপড়ের দোকানে চাচা হচ্ছে, যেমন দেখেছে আমি মোবাইলে লুকাচ্ছি, বলে কি করছো চাচা? বলে আর বলো না ভাইপো, টাইম পাস করছিলাম, কাস্টমার না তো কি করবো, সময় পাস করছিলাম। মানে তো সময় ওর বাপ ওকে লিখে দিয়েছে। আজকাল মানুষ ভাবে যে মরবো না, মরার হয়তো ফেরেশতা 3 মাস আগে হয়তো কানে কানে মনে হয় বলে যাবে, ভাই তোকে নিবো রে, এবার রেডি হ। আমরা এরকমই ভাবি, বুঝলেন তো, মানে কোনো ধ্যান নাই। আমি কত মানুষকে দেখলাম গো, কতজনকে সারা দিন রাত কিচ্ছু করতো না। ওকে বললাম পানের দোকান রয়েছে, যে ভাই অনেক কিছু তো করলে, মাটির বাড়ি ছিল, এখন তো দালান বাড়ি হয়েছে, আল্লাহ দিয়েছে, আল্লাহ শুক্রিয়া করো। তো বয়স তো হচ্ছে ভাই, কবে মরে যাবে, তা কাজ করো, একটু কোনো রকম মসজিদে তো যাও, জিকির আজগার করো, ইবাদতটা তো করো, বয়স হয়ে যাচ্ছে। করবো ভাই, করবো ভাই, করবো, আর কোনো চিন্তা নাই ভাই, শুধু আর চিন্তার কোনো কারণ নেই, আর কিছুদিন হলে পরে বাস, কোনো ব্যাপার নেই। বিশাল বড় লোক মানুষ, দোকানও রয়েছে, বাড়িও রয়েছে, আর কিছুদিন পরে বুঝে শুধু বিচি দুটোর বিয়ে দিতে পারি, আর চিন্তার শেষ, মাথার টেনশন হালকা হয়ে যাবে। এবার দোকানে বসে যাবো আর মসজিদে ঢুকে যাবো, আল্লাহ আল্লাহ করতে সময় পার করে দিব, আর দুনিয়ার দিকে ধ্যান দিব না। খুব কষ্ট করেছি ভাই, খুব কষ্ট করলাম। আমি বলছি, হ্যাঁ তা তো বটে, কষ্ট তো করলাম। করলো কি, বিয়ে মেয়ের বিয়ে, মেয়ে দুটোর বিয়েও ঠিক হলো, বুঝলেন, বিয়ে ঠিক হয়ে গেল, আগামীকালকে হয়তো বিয়ে।
আজকের দিনে সে থুবড়ো ভাত আমাদের দিকে বলে, আই বুড়ো ভাত, সেই ভাত খাওয়াই না, 4-5 রকমের ফল ফাঙ নিয়ে আত্মীয় স্বজনরা মানে খায় আর পয়সা দিয়ে যায়। আপনাদের দিকে কি বলে জানি না, আছে কি ওই সিস্টেম জানি না, তবে আমাদের ওদিকে রয়েছে। আগামী কালকে ধরেন বিয়ে হবে, আজকের দিনে সেই আই বুড়ো ভাত বলে, কেউ থুবড়ো ভাত বলে, অনেক রকম কথা বলে, তো খাওয়াই। মেয়ের বাবা করলো কি, তো ব্যস্ত মানুষ, তাড়াতাড়ি করে এদিক সেদিক করে মাটির দোতলা বাড়ি ছিল, আর বস্তা সেলাই করে, ধানের বস্তা, মোটা ছুঁচগুলো গুনছে বলে ওইটাকে, ওই ছুঁচগুলো টাঙা ছিল দেওয়ালে, উঠতে গিয়ে ঘুঁচ করে ওর বুকে লেগেছে। যেমনই বুকে লাগা বাপ গো মা গো করতে লেগেছে। আসলো সবাই মাথায় টাথায় জল দিলে বুকে টুকে, ও সেরকম তো কোনো কিছু হয়নি, প্রবলেম নাই, ও ঠিক হয়ে যাবে। হঠাৎ করে যন্ত্রণা শুরু হয়ে গেল রাত্রিবেলায় বহরমপুর। বহরমপুরওয়ালা বলছে এ তো রিস্ক হচ্ছে, চলো কলকাতা নিয়ে যাও। কলকাতা নিয়ে গেল, কিন্তু কলকাতা যেতেও মরতে পারতো রাস্তাতেও, কিন্তু মরণ হয়নি। কেন? ওর পয়সার মানে এইটা দমটা শেষ করবে না, পয়সার গরম যে আছে প্রচুর, পয়সাগুলোকে তো শেষ করতে হবে। তাই যেমনই নার্সিংহোমে ভর্তি করা হলো, বাস টাকাও ঢেলে দিল, ই বেডে পটল তুলে দিল, বুঝলে, শেষ। এবার নেবে, তোর টাকাও গেল, তোর বিটির বিয়ে দুটো দে দে, তুই যে বলছিলিস যে আমার মেয়ের বিয়ে দুটো বিয়ে দিতে পারলে আমার চিন্তা শেষ হয়ে যাবে, তারপরে তখন এবার আর মসজিদে ঢুকে যাব, এবার বিয়ে দে মেয়ের দেখি। আল্লাহ তোদেরকে গার্জেন করেছে শুধু সাময়িক বাহানার জন্যে, আসল মালিক হচ্ছে আল্লাহ। তোমার মেয়ের বিয়ে দেওয়ার মালিকও হচ্ছে আল্লাহ। যেই তোমার মায়ের পেটে ওইটুকু বাচ্চার জায়গা করতে পেরেছে, ওইটুকু জায়গার মধ্যে এত বড় দুনিয়াতে জায়গা করবে না? আরে আল্লাহ মানুষের জন্যই তো দুনিয়াটা করেছে। হ্যাঁ, আর তুমি এই দুনিয়ার মধ্যেই ঢুকে পড়েছো, তুমি কি বিয়ে দেওয়ার মালিক? তুমি জানো তোমার আগে ছেলে মরবে না তোমার মেয়ে মরবে, তুমি বাঁচবে কি তা তোমার নিজের ঠিক নেই, বুঝেছেন? আল্লাহ তোমাকে একটা জারিয়া বাহানা করে পাঠিয়েছে দুনিয়ার বুকে, গার্জেন করে পাঠিয়েছে। তাই বলে অত দুনিয়ার দিকে ঝুঁকে পড়লে হবে না, সব দিক করো, নিয়ত যদি ঠিক থাকে আল্লাহ তোমার সব কবুল করবে। তাহলে ও যে বাপ যে মরে গেল, তাহলে কি ওর মেয়ে দুটোর বিয়ে হবে না? নিশ্চয় হবে। ঠিক আল্লাহ জোড়া লিখে রেখেছে, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তো জোড়া জোড়া করে সৃষ্টি করেছে, ঠিক বিয়ে হয়ে যাবে। কিন্তু করলো কি, লাভের তলে দেখতে দেখতে এদিক সেদিক করে সময়টাকে নষ্ট করে দিল। ইকুলও গেল উকুলও গেল, এদিকে ধর্মেরও ধার ধারলো না, নামাজ রোজারও কাজ কাছা গেল না, ওদিকে দুনিয়াবি যে করতে করতে ভাবলো হয়তো মেয়েকে দিলে বিয়ে দিব, একটু সুখ শান্তিতে কয়েকদিন আরাম করবো, বাস করবো, ওটাও করতে পারলো না, ভাগ্য জুটলো না। এখন দুনিয়ার দিকে তাকিয়ে দেখছেন মানুষ খেতে পাক আর না পাক, বাড়ি গাড়ি করে নিচ্ছে প্রচুর, যেখান সেখানে ভালো ভালো ডিজাইনের বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, মুজাক হচ্ছে, কিন্তু ভোগ করতে পাই না সবাই বেশি দিন, আর শান্তি করতেও শান্তিও পাই না। এর পিছনেই সময় কাটিয়ে দিল 30 বছর 40 বছর টাকা ইনকাম করতে করতে, কিন্তু আর সময় কপালে জুটলো না, শান্তিও পাই না, আর ভোগ করতেও বেশি দিন পাই না। ওই দেখতে দেখতেই বিভিন্ন রকম অসুখ এদিক সেদিক করতে করতে পটল তুলে দিল। এইটাই তো হচ্ছে সমস্যা। ইকুলও গেল ওকুলও গেল, না এদিক হলো না ওই দিক হলো, কোনো কিছুই লাভ হলো না। এরই জন্যে বলছি বাবজি, সময়কে কখনো নষ্ট করবেন না, সময়ের গুরুত্ব দিতে শিখেন, নইলে এখানেও পস্তাবেন ওখানেও পস্তাতে হবে। সময় কারোর জন্যে থেমে থাকে না, এটা জেনে রাখবেন। আল্লাহ আপনাকে 24 ঘন্টা সময় দিয়েছেন, কত সেকেন্ড কত মিনিট দুনিয়ার কাছে কাটিয়েছেন আর কত সেকেন্ড ভালো আল্লাহর কাছে কাটিয়েছেন, প্রত্যেকটা সেকেন্ডের আপনাকে হিসাব দিতে হবে সেই দিন। আজকে কিছু লাগবে না, বিল লাগবে না, কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। ছেলে খেলামও পেয়েছেন, বিনা মানুষ বিনা স্বার্থে এক পা চড়ে না, একটা বক্তা তো আপনার স্টেজে বিনা স্বার্থে আসে না, ক্যামেরাম্যানরা বিনা স্বার্থে আসে না, আপনারা এখানে বসে আছেন আপনাদেরও একটা স্বার্থ আছে। জালসা শুনবো, কে শুনবো, ওই শুনবো, বক্সওয়ালা এসেছে তারও একটা স্বার্থ আছে। বিনা স্বার্থে বিনা উদ্দেশ্যে কেউ কোনো কাজ করে না। এত বড় দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ, আপনাদের আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর কোনো উদ্দেশ্য নাই? ছেলে খেলাম করলে করার লেগে দুনিয়া পাঠিয়েছে না, আল্লাহরও একটা উদ্দেশ্য রয়েছে, সেইটার জিনিসের নাম হলো ইবাদত। ইবাদত করতে হবে আপনাকে, সব করুন। পানি যেমন নৌকা পানি না হলে চলতে পারে না, ডাঙায় কখনো নৌকা চলে না, ওকে পানি লাগবে। এই দুনিয়াতে থাকতে গেলে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি দরকার আছে, কিন্তু হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ, যতক্ষণ পর্যন্ত দুনিয়া আপনার বাইরে আছে, যেদিন দুনিয়াকে আপনার ভেতরে জায়গা দিয়ে দিবেন সেদিন আপনি বরবাদ হয়ে যাবেন। কারণ নৌকার পানি যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ নৌকা নিরাপদ, যখন নৌকার ভিতরে পানি ঢুকতে লাগবে তখন কিন্তু আর গন্তব্যস্থলে পৌঁছানো যাবে না। তো দুনিয়াতে থাকতে গেলে সব কিছুরই দরকার আছে, কিন্তু এই দুনিয়াকে বাইরে জায়গা দিতে হবে। অন্তরে শুধু আল্লাহ আর আল্লাহ রসুল থাকবে। আর যেদিন দুনিয়াকে আল্লাহ রসুল বাদ দিয়ে দুনিয়ার মোল্লাকে জায়গা দিয়ে দিবেন সেদিন আপনি বরবাদ হয়ে যাবেন। বুঝতে পারলেন? সময়ের গুরুত্ব দিতে শিখেন। তাই আমার সাহাবী করলো কি, মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ গো, এমনেও যখন রাত্রি জাগতে হবে, অমনেও রাত কাটাতে হবে, তো শুধু শুধু রাত্রি জেগে পার করব না, যেমন করে হোক না কেন সারা রাত্রি আল্লাহর ইবাদত দিয়ে কাটাবো। এই বলে করলো কি, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তে আছেন, নামাজে রত আছেন। দূর থেকে একটা কাফের বেঈমান চিন্তা করলো, কি ব্যাপার রে, মরুভূমি এলাকা, এখানে কোনো মানুষ নাই, কোনো জীবজন্তু নাই, কিন্তু ওই মরুভূমি এলাকায় তাঁবু গাড়া রয়েছে, মনে হচ্ছে তাঁবুর ভিতরে লোক আছে, কিন্তু তাঁবুর বাইরে ওটা কে দাঁড়িয়ে আছে? ওটা খুঁটি না গাছ না কোনো মানুষ দাঁড়িয়ে আছে? আসলে সাহাবী নামাজে দাঁড়িয়ে আছে তো এমনি করে সোজা দাঁড়িয়ে আছে। এই দূর থেকে ইহুদি চিন্তা করছে ওটা কে দাঁড়িয়ে, মানুষ দাঁড়িয়ে আছে না খুঁটি না গাছ, দূর থেকে বুঝতে পারছে না। চিন্তা করছে ওটা খুঁটি না দাঁড়িয়ে নাকি, আমাদের মতন তো নামাজ লয় যে এদিক ওদিক করবো, সব এমনি করে পা ফাঁক করে নামাজ। আর আজকাল তো নামাজের কোয়ালিটি বহুত, বুঝেছেন, এমনি করতে এমনি করতে ব্যস্ত, ওপর তারা উঠে দিচ্ছে। নামাজের মধ্যে বাঁদরামু, বুঝলি কত কি যে হচ্ছে, হাই রে হাই রে হাই রে, এমনি করতে এমনি বলে কেন? বলে হাদিসে আছে। তবে হাদিসে আছে সাহাবিরা মুনাফিকরা নামাজ পড়তো নবীর পিছনে, কিন্তু বগলে মূর্তি ভরে নিয়ে যেত, যখন সেজদা যেত মূর্তিটাকে সামনে রেখে মূর্তিকে সেজদা করতো, নামাজ পড়তো না। আল্লাহ রসুলের কানে খবর গেলেন, নবী বললেন আজ থেকে তোমরা কি করবে, এমনি করে রাফাইয়া দান করবে। কেন বলেন তো? এমনি যখন করবে একবার না হলে বগলে দাবা পড়বে, রুকুতে যাবে আবার যখন করবে তখন না হলে দেবে থাকলো কোনো রকম, সেজদায় গেলে তো আর দাবানো যাবে না, পড়বেই, বগলে মূর্তি পড়ে যাবে, ধরা পড়ে যাবে। এই সিস্টেম চালু করলেন, কারণ নবী তো শরিয়ত কিছুদিনের জন্যে। যখন মুনাফিকরা দেখলে রে যা সিস্টেম তো আলাদা, আমাদের হবে না, পেরিয়ে গেল। আবার যেই নামাজ সেই নামাজই চালু হলো, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো আজকাল এখনো এমনি করছে কেন? তোরাও কি বগলের তলে কিছু ভরে নিয়ে যাচ্ছিস নাকি? কি দরকার? কত রকম নামাজের মধ্যে বাদরামু চলছে, বুঝলেন তো? তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের মতন তো নামাজ নয়, সাহাবীদের নামাজ। নামাজের মধ্যে দণ্ডায়মান আছেন দাঁড়িয়ে, দূর থেকে কাফের চিন্তা করলো কি ব্যাপার রে, মানুষ দাঁড়িয়ে আছে না খুঁটি দাঁড়িয়ে আছে না গাছ, ওটাকে লক্ষ্য করা যায় না, কি করবে? তাই ফলো করার লেগে ওটাকে চেক করার জন্যে একটা দূর থেকে বিষাক্ত তীর ছুড়ে দিয়েছে। যেমন তীর ছুড়ে দেওয়া, সাহাবি আমার করলো কি, নামাজে দাঁড়িয়েছিলেন, ওই সময় সাহাবি যেমন রুকুতে গিয়েছে আর তীরটা লাগবি তো লাগ, সোজা এসে সাহাবির গর্দানে তীর বিঁধেছে, গর্দানে তীর লেগে গেল। যেমন তীর লেগেছে গর্দানে, এই কাফের চিন্তায় পড়ে গেল, রে জাম, আমি তো ভেবেছিলাম এ কোনো খুঁটি হবেই, না হলে কোনো গাছ হবেই, কিন্তু এখন দেখছি না এ খুঁটিও নয় গাছও নয়, এ তো মানুষ রে। আর যেমন তেমন মানুষ নয়, এ তো মুসলমান মানুষ। কারণ মুসলমানরা নামাজ পড়ে যেইভাবে উঠে, এইভাবে ঝুঁকে, এইভাবে বসে, তাহলে এই যেই হলো মুসলমান, এই নামাজ পড়ছে, তার মানে এই বেটা একাই নাই, নিশ্চয় তাঁবুর ভিতরে আরও মুসলমান আছে। এই বলে পরস্পর তীর ছুটতে লাগলো। 1 2 3 করতে করতে যখন তীর মারতে লেগেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে কাফেরের তীরের আঘাতে সাহাবীর পিঠটা যেন চালনের মতো ঝাঁঝরা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যেমন ঝাঁঝরা হয়ে গেল, করলোটা কি সাহাবী কোনো রকম ভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে যেমন ডাক দিলেন, সঙ্গে সঙ্গে তাঁবুর ভিতর থেকে বেরিয়ে চলে এলেন সাহাবা গোরা। নবী মুস্তাফা আমার করলো কি, এই আব্বাদ বিন বিশিরের মাথাটাকে নিয়ে, রক্তাক্ত বডিকে নিয়ে নিজের উরু মুবারকে রাখলেন। জাং মুবারকে রাখার পরে বলছে, এই সাহাবী তোমার শরীর এরকম করলে কেন, কি হয়েছে, এত রক্তাক্ত হয়েছে কেন, এরকম অবস্থা কেন করলে? সাহাবী আমার বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি নামাজ পড়তেছিলাম, দূর থেকে কাফের বেঈমান তীরের হামলা করতে লেগেছে। আমার নবী বললেন ঠিক আছে, আমি মেনে নিলাম তোমার উপর দূর থেকে কাফের হামলা করেছিল, কিন্তু তোমাকে যখন প্রথমবার তীর মেরেছিল তখন তুমি আমাকে ডাকতে পারতে, এতগুলো তীর খাওয়ার পরে কেন ডাক দিলে? যখন একবার তীর মেরেছিল তখনই ডাকতে পারতে, এতগুলো তীর খাওয়ার পরে কেন ডাক দিলে? আহারে, সাহাবী আমার কান্না করে, চোখের দিয়ে রক্ত ঝরতে আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ঠিকই বলেছেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন, আপনি আমাদেরকে দুজনকে পাহারা দিতে বলেছিলেন। আমরা চিন্তা করলাম যেই সময় চলে যাই ওই সময় আর ফেরত পাবো না। তবে হ্যাঁ, দেখলাম এখানে কোনো কাফের বেঈমানের উৎপাত নাই, মনে মনে চিন্তা করে নিলাম এমনেও যখন রাত্রি জাগতে হবে, এমনেও যখন রাত জেগে কাটাতেই হবে, তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে রাত কাটাবো না, এর চাইতে ভালো আল্লাহর ইবাদত দিয়ে রাত কাটাবো। এই বলে হুজুর আমি নামাজে দাঁড়িয়েছিলাম, আর এই সুযোগে দূর থেকে কাফের আমাকে তীর মেরে দিয়েছে। আমার নবী বললেন মেনে নিলাম, কিন্তু একটা যখন তীর মেরেছিল তখন তুমি ডাকতে পারতে, এতগুলো তীর খাওয়ার পরে কেন ডাক দিলে? এটাই হচ্ছে প্রশ্ন, এতগুলো তীর খাওয়ার পর কেন ডাক দিলে? একটা তীর মেরেছিল তখনই তো ডাকতে। সাহাবী আমার বললেন হুজুর আমি তখন নামাজের মধ্যে রত ছিলাম। বলে হ্যাঁ জানলাম নামাজের মধ্যে রত ছিলে, কিন্তু নামাজ ছেড়ে দিয়ে তো আমাকে ডাকতে পারতে, কারণ নামাজ হলো আমল আর নবী হলো ঈমান। কারণ নামাজের জন্য নবীকে পাওনি, বরং নবীর কারণে নামাজকে পেয়েছো। রোজার কারণে নবীকে পাও নাই, নবীর কারণে রোজা পেয়েছো। হজ ও যাকাতে নবী আনে নাই, বরং নবী আমার হজ ও যাকাতকে এনেছেন। তাই বোঝা গেল নবী হলো ঈমান আর নামাজ হলো আমল। আমল কাজা হলে আদায় করা যাবে, নবী ঈমান যদি নষ্ট হয় ওটা কখনো আদায় করা যাবে না, বরবাদ হয়ে যাবে। তাই নবী হলো আগে, আমল হলো পরে। নবী হলো আগে, দুনিয়া হলো পরে। বান্দারে, তাই নবীকে মানতে হবে। তুমি নামাজ বাদ দিয়ে আমাকে তো ডাকতে পারতে, কিন্তু কেন নামাজ ছাড়লে না আর কেন তুমি ডাকলে না? বলবো তো আপনারা শুনবেন? সত্যি বলছেন? এখানে নাই কোনো বান্দা, পাঁচজন মানুষ যে 2000 করে নবীর মাদ্রাসায় দিবেন, বেশি বলবো না, মাত্র 2000 করে পাঁচজন মানুষ। দেখবেন প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা কাজ রয়েছে, বুঝলেন? এটা নবীর মাদ্রাসার জালসা, এরই জন্যে আমাকে ওয়াজের তাকরির মোহরার আলাদাভাবে চেঞ্জ করতে হচ্ছে। সব জিনিসেরই প্রয়োজন আছে দুনিয়াতে, কারণ সব জিনিস বিনামূল্যে কোনো জিনিস হয় না বাবজি আমার।
প্রত্যেকটা জিনিস মাদ্রাসার লেগে আপনাদেরকে চাইছি, অন্য কারো ঘরের জন্য নয়। নবীর ঘরে যেই জিনিস দিবেন সেই জিনিস কোনোদিন বিফলে যাবে না। 5 জন বান্দা নাই যে 2000 করে টাকা দিব, ইনশাল্লাহ আমার মন বলে আপনারা দিবেন। মা বোন তোমরা তো আছো, লক্ষ্মীর ভাণ্ডার তো খুবই লুটা লিছো, তাহলে লুটো লুটো, অসুবিধে নেই। আমার লক্ষ্মী ভাণ্ডারে ওয়াজ বহুত আছে, তবে তোমাদের জন্য আজকে খুশির খবর আছে। কি বলো তো, আজ যদি তোমরা 1000 টাকা পাচ্ছ, এর জন্যে অবদান হলো আমার, জাকির হোসেনেরই অবদান রয়েছে তোমাদের উপর। কারণ আমার ইন্টারনেটে বড় বড় সভাতে, ন্যাশনাল লেভেলের কনফারেন্সে যেখানে বড় বড় হাই কোয়ালিটির অফিসাররা, নেতা মন্ত্রীরা ছিল, সেই জায়গায় তোমাদের বক্তব্য দিয়েছি আমি লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারে, বুঝেছো, সে সমস্ত স্টেজে। হ্যাঁ, তো যাই হোক, এখন কিছু বাড়িয়েছে আমার কথাতেই তোমরা পাচ্ছ না, কারো না কারো কথায় তো মধ্যে তো সেই জিনিসটা কাজ হয়। 10 জনের কথাতে একজনের কানে যখন ঢুকে যায় ওটাই কাজ হয়ে যায়। তো যাকগে, তো 5-6 হাজার টাকা খুব জলদি তোমাদের বেতন বাড়বে। ফ্রিতে কোনো তো কাজ করতে হয় না, এমনি এমনি বেতন পাচ্ছ তোমরা। তো তোমাদের আরও খুব জলদি তাড়াতাড়ি করে আসবে, বেশি টাকা পাবা। এখন 2500 পাবা না 5000 পাবা সেটা এখন বলবো না, পরে বলবো। তবে তোমাদের কাছে অনুরোধ যে তোমরা 11 মাসের টাকা খাও, একটা মাসের বেতন তোমাদেরকে দিতে হবে নবীর মাদ্রাসা জলসার জন্য। হ্যাঁ, আর যদি তোমাদের অসুবিধা হয় এক মাসের টাকা দিতে, তো কোনো ব্যাপার নেই, হাফ দাও, 500 তো করে দিবা। 12 জন মাকে বলবো তোমরা 500 করে টাকা দিও, 12 জন মা। আর আপনাদেরকে বলবো সোনামুখী আমার, হ্যাঁ ইনশাল্লাহ 12 জন বান্দা যদি থাকেন নবীর উদ্দেশ্য মাহফিলের উদ্দেশ্যে 1200 করে টাকা দিবেন, জবরদস্তি নয়। আমি অত বিহায়া নই যে বারবার আপনাদেরকে বলবো দেন গো দেন গো দেন গো, অত বিহায়া নয়, হয়তো 5-7 বার বলবো হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অত বারবার বিরক্ত করার দরকারও নেই। আমি কালেকশান বক্তা নই, কালেকশান আমার দ্বারা হয় না, বুঝলেন তো। আর কালেকশান করতে গেলে ওয়াজ অন্যরকম করতে হয়, এরই লেগেই হ্যাঁ আমার যে মূল বক্তব্য সেটা আমি বলতে পারি না। কিন্তু আজকাল একটা কথা জানেন, বক্তা যতই ভালো হোক প্রত্যেকটা জায়গায় জালসার যদি কালেকশান না হয় তাহলে কিন্তু মুশকিল। কিন্তু স্টেজ কালেকশান হোক আর বাইরেকার কালেকশান হোক, যাই হোক না কেন, বুঝলেন, বক্তা ভালো হয় না। তেরি লেগে বলছি বাবজি সোনামুখী, ইনশাল্লাহ তাড়াতাড়ি করে নাই আপনারা জলদি করে আসুন, নবীর মাদ্রাসার জন্য চাইছি গো। কি নাম? ফিরোজা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ফিরোজা নামে, ফিরোজা তো, হ্যাঁ হ্যাঁ, ফিরোজা নামে মেয়ে দেন একটা দিয়েছে 500 টাকা। আল্লাহ তুমি তার নেক দানকে কবুল করুক, মাশাআল্লাহ। মেয়ে দিক থেকে তো এই দিক থেকে আসছে যে, ওরাই দিচ্ছে হয়তো ছেলে পেলে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, নাই তাড়াতাড়ি মা বোন আমার, ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া করে দিব গো, ভুল করে অন্য জনের অ্যাকাউন্টে টাকা যেন তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। আর যদি না দাও তাহলে এমন দোয়া করবোই, দেখো ফিঙ্গার মিলবে না, ওই লিঙ্ক করতে যাবে, বই আপডেট করতে যাবে, ও টাকাও পাবে না, সবই যাবে।
আচ্ছা, মফেজা বেগম 200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো। আচ্ছা, মফেজা বেগম 200 টাকা নগদ, 300 টাকা বাকি, তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ, সুবহান আল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক। কি কে বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। মোহাব্বতের সঙ্গে জোরে বলেন সুবহান আল্লাহ। কে কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাই এসে, কি নাম? সুরাইয়া খাতুন, 1000 টাকা। হ্যাঁ, সুবহান আল্লাহ, নারে তাকবীর। এই দেখেন মা বোন কে বললে নাই গো, 1000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না। যাই হোক, হ্যাঁ, আনোয়ারুল সাহেব এই দেখেন নবীর মোহাব্বতে 1200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ, জিন্দাবাদ। একজন 1200 হয়েছে, 12 জনকে বলেছি, একজন দিয়েছেন আর 11 জন দেন, তাড়াতাড়ি করে। বেশি বলিনি বাবজি সোনামুখী আমার, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই উঠাচ্ছেন না, হ্যাঁ, পয়সা দিয়ে লেগে নাকি, ওরকম করলে হবে না সোনামুখী, বুঝলেন? মন দিয়ে শুনুন, কি যে চিন্তা করুন, খুব সুন্দর কথা আছে আপনাদেরকে বলবো। পয়সা দিয়েন না তাও ভালো, কিন্তু পালাইন না। কেন বলেন তো? আসল জিনিস বাকি আছে এখনো। 2 দিন ধরে যে অনুষ্ঠান চলছে, আসল জিনিস এখনো বাকি আছে, কিছুই হয়নি। কি বলেন তো? সেটা হচ্ছে আখেরি মোনাজাত, আখেরি দোয়া, ওইটাই হয়নি। কারণ প্রত্যেক জিনিসের মূল জিনিস হচ্ছে, বডির যেমন মেন হচ্ছে মাথা, তো তেমনি প্রত্যেক জিনিসের মূল হচ্ছে দোয়া। এত বড় জালসার মেন জিনিস হচ্ছে মাথা, দোয়া। দোয়া না হলে সবই বেকার। অতএব এতক্ষণ যখন থাকলেন শেষ দোয়া নিয়ে যাবেন, দোয়া না হলে কোনো দাম নাই। হ্যাঁ গো, বডি না হলে।